জি জি জি, এই নম্বরটাই আমার, এই ফোনটা আমার, কিন্তু আমার ফোনে ডিসপ্লে নাই, বুঝতে পারছেন? অডিও ফোনে কথা বলা যায়, ভিডিও ফোনে কথা বলা যায় না। ফোন দিলে আমি রিসিভ করিব।
প্রিয় দর্শক, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাইয়া আমি সাবস্ক্রাইব করেছি, সেক্ষেত্রে আপনি আমার জন্য কি করবেন। আমি
আমার নাম কিন্তু সুমাইয়া, আর নামটা আমার মনে রাখিয়েন, সুমাইয়া।
সুমাইয়া, সুমাইয়া আপু রয়েছেন ঘুমাইয়া।
জি জি।
ওকে আপু, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপু?
জি আমি ভালো আছি।
রোজা রইছেন?
জি জি।
ও, রোজা সবগুলো ছিলেন?
হ হ, সব রোজাই রাখছি।
কেন আসছেন, কেন আসছেন বলেন?
আমি প্রতিবন্ধনে আছি যে আমি মনের মতন একটা মানুষ চাই, বুঝতে পারছেন? আমি একজন অসহায় মানুষ, আমার নানি আছে আর ছোট একটা বোন আছে, আমার বাবা নাই মা নাই, বুঝতে পারছো? তাই জন্য যদি যেরকমের বয়স হয় না কেন, বয়স একটু বেশি হইলেও সমস্যা নাই, কিন্তু যদি বিয়ে শাদী করে বউ চলে যায় তাতেও সমস্যা নাই, আবার যদি বউ মারা যায় তাতেও সমস্যা নাই। এরকমের হইলে আমার চলবো,
মানে মানে আপনার কথা হচ্ছে বউ চলে যাক, আমি আছি না।
তাতে সমস্যা নাই। জি জি জি, আমি আছি।
প্রিয় দর্শক, যাদের বউ নাই তারাই ফোন করবেন, যাদের বউ আছে তারা ফোন দেওয়ার দরকার নাই। তবে হ্যাঁ, তারপর আমি বলবো যদি আপনার মনে হয় যে আপনার সাথে কথা বলবেন, সেক্ষেত্রে আমি তার বাধা দিয়ে রাখতে পারবো না। আমি আপনাদেরকে বলবো অবশ্যই যদি কথা বলতে চান, যাদের বউ নাই, যাদের বউ চলে গেছে, তারাই আপনাকে আপুকে গ্রহণ করতে পারবেন বিনামূল্যে। ঠিক আছে আপু?
জি জি।
আচ্ছা আপু, কোথায় থাকেন আপনি?
আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল, দেশের বাড়ি আমার টাঙ্গাইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর শুনতে চাই আগে বিয়ে শাদী আপনার তাহলে হয় নাই না?
জি না, আমার কোনো বিয়ে শাদী হয় নাই। আমার বয়স এখন 18 চলতেছে, আমি ক্লাস 4-এ পড়ি।
ছবিটা কার? পড়ে পড়েন?
জি জি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি অনেক ছোট্ট একজন মানুষ। আপু,
জি
বিয়ে সম্বন্ধে সব বুঝেন?
জি জি, এগুলা বুঝি। এগুলো না বুঝলে আমাকে বিয়ে শাদী দিব কে?
যাক,
আমার নানির কাছে থাকি, বুঝো না? আমার বাবা মারা গেছে, মা মারা গেছে, নানির কাছে থাকি। আমার তো একটা সুন্দর মনের মানুষ আমি চাই। কেন আমি যৌতুক আমার নানি আমাকে দিতে পারবো না, বিয়ে শাদীও দিতে পারবো না, তাই জন্য আমি নিজের হাতে পয়সা নিতে চাই।
আপনি চাচ্ছেন যে আপনার নিজের বিয়েটা নিজেই বসেন।
জি জি জি, আমার তো কোনো গার্জিয়ান নাই, তার জন্য আমি নিজের কাজ আমি নিজেই সারতে চাই।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা, এই আপু নিজের দায়িত্বটা নিজে নিয়েছে। শেষমেশ পজিশন, ক্লাস পড়ে পড়ে, বয়স হচ্ছে 18। আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন এই আপুর সাথে। আপু যেখানে থাকেন সেখানে ঠিকানাটা বলছিলেন?
জি, টাঙ্গাইল।
না ঠিক টাঙ্গাইল। ও মাই গড, টাঙ্গাইল অনেক দূরে।
জি,
আপনি নাম্বার কই পাইলেন আমার?
নম্বর পাইছি মানুষের কাছ থেকে, অনেক অনেক মানুষ অসহায় মানুষ বিয়ে শাদী বলে বসে, তার জন্য আমি লইলাম নম্বরটা, যে ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখি আমি কোনো বিয়ার কোনো একটা কাজ করতে পারি কিনা।
প্রিয় দর্শক, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। এই আপুর বিয়ে হচ্ছে না, বা বিয়ে হলেও উনি মন মতো পাচ্ছে না। তো ঠিক আছে আপু, মন মতো পেয়ে যাবেন।
জি জি
হ্যাঁ,
জি
আল্লাহ হাফেজ। হ্যাঁ, আর কিছু বলবেন?
জি না, আর কিছু বলিব না।
শেষমেশ একটা হাসি দিয়ে রেখে দেন।
<laughs> তাই নাকি?
মাশাআল্লাহ, আপনার হাসিটা অনেক সুন্দর। এই জন্য আমি চাইছি আমার দর্শকেরা শুনুক, শুনলে আমার দর্শক আপনাকে অবশ্যই ফোন করবে এবং প্রত্যেকটা কল রিসিভ করবেন কিনা সত্য করে বলেন।
জি জি জি, এই নম্বরটাই আমার, এই ফোনটা আমার, কিন্তু আমার ফোনে ডিসপ্লে নাই, বুঝতে পারছেন? অডিও ফোনে কথা বলা যায়, ভিডিও ফোনে কথা বলা যায় না। ফোন দিলে আমি রিসিভ করিব।
প্রিয় দর্শক, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাইয়া আমি সাবস্ক্রাইব করেছি, সেক্ষেত্রে আপনি আমার জন্য কি করবেন। আমি
আমার নাম কিন্তু সুমাইয়া, আর নামটা আমার মনে রাখিয়েন, সুমাইয়া।
সুমাইয়া,
জি জি।
সুমাইয়া আপু রয়েছেন ঘুমাইয়া। ওকে আপু,
<laughs>
ভালো থাকেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
জি না জি না, আর কিচ্ছু বলিব না।
আপনার এক একটা হাসির দাম লক্ষ লক্ষ টাকা, জানেন আপনি?
তাই নাকি?
জি আপনি।
সেরকমের আপনাকে তো হাসি দেখাইলে আমার হবে না, আমার সুন্দর মনের মানুষকে আমি হাসি দেখাইব।
হ্যাঁ রে কিপটামি রে, এখানেই কিপটামি শুরু করে দিছেন। ঠিক আছে, যাক, দর্শকের সাথেই বলেন।
<laughs>
আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আচ্ছা, ওকে।